আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা ক্যাট্টালি সি বিচ চট্টগ্রাম সম্পর্কে জানব। ক্যাট্টালি সি বিচ বাংলাদেশের চট্টগ্রাম শহরের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। এটি মূলত চট্টগ্রাম বন্দর এলাকার কাছাকাছি একটি মনোরম উপকূল। এখানে বঙ্গোপসাগরের ঢেউ খুব কাছ থেকে উপভোগ করা যায়। স্থানীয়ভাবে এটি ক্যাট্টালি সৈকত নামেও পরিচিত। এটি কর্ণফুলী নদীর মোহনায় অনেক কাছাকাছি অবস্থিত। ক্যাট্টালি সমুদ্র সৈকত অন্যান্য বিখ্যাত সৈকতের তুলনায় অপেক্ষাকৃত শান্ত ও নিরিবিলি। স্থানীয় লোকজন সন্ধ্যাবেলা হাঁটতে ও বসে আড্ডা দিতে আসে এখানে। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য বিশেষভাবে মনোমুগ্ধকর। পর্যটকরা প্রায়ই এখানে ছবি তুলতে ও ছোটখাটো পিকনিকে আসে। ক্যাট্টালি এলাকায় প্রচুর জাহাজ মেরামতের ইয়ার্ড রয়েছে, ফলে মাঝে মাঝে দূর থেকে বড় জাহাজ দেখা যায়, যা দৃশ্যটিকে ভিন্ন রূপ দেয়। এখানে বালুর চেয়ে পাথরের উপস্থিতি কিছুটা বেশি, তবে ঢেউয়ের শব্দ আর হাওয়ার শব্দ একে করে তোলে শান্তির জায়গা। সপ্তাহান্তে এখানে স্থানীয় পরিবার ও তরুণদের ভিড় দেখা যায়। অনেকে এখানে চা ও ভেলপুরির দোকানের পাশে বসে বিকাল উপভোগ করে। ক্যাট্টালি বিচ থেকে কর্ণফুলী নদী ও শিল্পাঞ্চলের দৃশ্য দেখা যায়। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে তখন আকাশে অসাধারণ রঙের খেলা দেখা যায়। এটি ফটোগ্রাফারদের প্রিয় জায়গাগুলোর একটি। এখানকার বাতাসে লবণাক্ততার গন্ধ মিশে থাকে। ক্যাট্টালি সি বিচের আশেপাশে কিছু মৎস্যজীবীর বসতি রয়েছে। তারা আসলে বিকেলে মাছ ধরার প্রস্তুতি নিতে দেখা যায়, এমনকি তারা সকালেও মাছ ধরতে থাকে। জোয়ারের সময় ঢেউ তীর পর্যন্ত উঠে আসে। ভাটার সময় সৈকতের পাথরগুলো স্পষ্ট দেখা যায়। অনেকে এখানে বন্ধুদের নিয়ে বসে গান গায় বা গল্প করে। সৈকতের কাছে কিছু ছোট রেস্টুরেন্ট ও ফুড স্টল রয়েছে। গরমের দিনে এখানে ঠান্ডা নারিকেল পানি খুবই জনপ্রিয়। চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। সেখানে যেতে সিএনজি বা বাস, এমনকি প্রাইভেট গাড়ি ব্যবহার করা যায়। রাস্তার পাশে কিছু শিল্প কারখানা থাকলেও সৈকতের দিকটা তুলনামূলক শান্ত। সকালে সূর্যের আলো ও ঠান্ডা হাওয়া একে আরো সুন্দর করে তোলে। স্থানীয় তরুণরা প্রায়ই এখানে ফুটবল বা ক্রিকেট খেলে। ভ্রমণ প্রেমীরা চট্টগ্রাম ভ্রমণের অংশ হিসেবে ক্যাট্টালি বিচে আসে।
ক্যাট্টালি সি বিচে বসে দিগন্ত জোড়া সমুদ্র দেখা যায়। এখানে ঢেউয়ের ছন্দে মন জুড়িয়ে যায়। রাতের বেলা দূরের জাহাজের আলো সৈকতকে অন্যরকম সৌন্দর্য দেয়। এখানে বসে অনেকেই জীবনের চিন্তা, গল্প ও স্মৃতি ভাগ করে। এটি শহরের কোলাহল থেকে কিছুটা দূরে বিশ্রামের এক চমৎকার জায়গা। ভবিষ্যতে পর্যটন সুবিধা বাড়ালে এটি আরও জনপ্রিয় হতে পারে। ক্যাট্টালি সি বিচ চট্টগ্রামের মানুষের কাছে এক টুকরো স্বস্তির সমুদ্র। প্রতিদিন সন্ধ্যায় ঢেউয়ের সাথে মিশে যায় চট্টগ্রামের প্রাণের ছন্দ। তো বন্ধুরা, ক্যাট্টালি সি বিচ এই চট্টগ্রামের এত সুন্দর একটি সি বিচ সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। কে কে চট্টগ্রাম ক্যাট্টালি সি বিচে যেতে চাও সে অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।